নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই মহালয়া এবং শারদীয়া দুর্গাপূজা বাঙালির সবথেকে বড় উৎসব। মহালয়া হলো একটি অত্যন্ত শুভ যোগ। এবছর মহালয়া বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ পড়েছে, তাই এইবার এই মহালয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয়ে থাকে এই যোগটি শুধুমাত্র 100 বছর অন্তর অন্তরই তৈরি হয় বলে মনে করা হয়। তাই বন্ধুরা, এই বছর মহালয়া এবং নবরাত্রি চলাকালীন যে কোনো একদিন আপনি যদি এই কয়টি জিনিস স্বপ্নে কিংবা হঠাৎ নিজের চোখে দেখেন, তা অত্যন্ত শুভ বলে স্বপ্নশাস্ত্র মনে করছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি বুঝতে সক্ষম হবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই বছর শ্রী শ্রী দুর্গাপুজোর মহালয়া হলো 15ই আশ্বিন 1431, 2ঠা অক্টোবর 2024 বুধবার। প্রথম পর্ব রাত্রি 9টা 13 মিনিট, গ্রহণ মধ্য রাত্রি 12টা 15 মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টা 17 মিনিট, গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট। তো চলুন বন্ধুরা, এরপর আসা যাক মূল পর্বে। বিভিন্ন পুরাণ ও ধর্মগ্রন্থে মহালয়া এবং নবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। নম্বর 1, সাদা পেঁচা অর্থাৎ লক্ষ্মী পেঁচার দর্শন। মা লক্ষ্মীর বাহন হলো এই সাদা পেঁচা, তাই একে মা লক্ষ্মী আগমনের সংকেত হিসেবে ধরা হয়ে থাকে। আপনারা যদি স্বপ্নে কিংবা বাস্তবে মহালয়া অথবা নবরাত্রি চলাকালীন একদিনও দর্শন করেন, তাহলে বুঝবেন আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে। নম্বর 2, যে জিনিসের কথা বলবো সেগুলি হচ্ছে মা দুর্গার বিভিন্ন প্রিয় ফুল। মা দুর্গার বিভিন্ন প্রিয় ফুল যেমন পদ্ম, কাশ, শালুক, শিউলি ইত্যাদি ফুল যদি আপনারা স্বপ্নে কিংবা হঠাৎ করে কোথাও দর্শন করেন, তা অত্যন্ত শুভ যোগ বলে মানা হয়ে থাকে। নম্বর 3, স্বপ্নে কুমারী মেয়ের দর্শন। শাস্ত্রে বলা হয়েছে মা দুর্গার অপর রূপ হলো কুমারী, তাই আপনারা যদি স্বপ্নে কুমারী মেয়ের দর্শন পান তাহলে অত্যন্ত শুভ। নম্বর 4, পাত্রভর্তি কোনো জিনিস। পাত্রভর্তি কোনো জিনিস যেমন পাত্রভর্তি সিঁদুর কিংবা পাত্রভর্তি চাল, ডাল ইত্যাদি শস্য সামগ্রী, এগুলিকে মা অন্নপূর্ণার প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে। নম্বর 5, সাদা গোমাতার দর্শন। বন্ধুরা, আপনারা যদি হঠাৎ করে বাড়ির দরজায় কিংবা স্বপ্নে কিংবা কোথাও বেড়াতে যাওয়ার সময় হঠাৎ যদি সাদা গোমাতার দর্শন পান, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নম্বর 6, ক্ষেত ভরা ধান। একেও মা অন্নপূর্ণার প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে। নবপত্রিকার একটি গাছ হলো এই ধান গাছ, তাই একে স্বপ্নে কিংবা হঠাৎ দর্শন পাওয়াকে শুভ বলে মনে করা হয়। নম্বর 7, সাপের দর্শন। আমরা যদি এই মহালয়া কিংবা নবরাত্রি চলাকালীন একদিনও সাপের দর্শন পান, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নশাস্ত্র বলছে সাপের দর্শন পাওয়া মানে ধনপ্রাপ্তির যোগ। এছাড়াও মা দুর্গার বিভিন্ন অস্ত্র, বাহন কিংবা বিভিন্ন রূপ দর্শনকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই 7টি জিনিস স্বপ্নে দেখেন তাহলে অবশ্যই এই স্বপ্নগুলি গোপনে রাখবেন, এতে আপনারা সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। আর আপনারা যদি এই স্বপ্নগুলির কথা পাঁচ কান করে ফেলেন তাহলে কিন্তু এর বিপরীত ফল প্রদান করবেন মা দুর্গা। তাই বন্ধুরা, এই বিষয়ে সাবধান থাকা দরকার। বন্ধুরা, আশা করবো আজকের এই বিশেষ পর্ব থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন, আজকের এই বিশেষ পর্ব থেকে একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের এই বিশেষ পর্বটি কিন্তু এইখানেই শেষ করছি। ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা লিখে যাবেন।